আপনি একটা মেয়ে, আপনার ইচ্ছা করেনি যে ভালো জায়গায় যাতে বিয়ে হয়?
ভালো জায়গায় আমার কে আছে? বাপ আছে না ভাই আছে যে তারা বিয়ে শাদী দিবে? টাকা পয়সা প্রয়োজন আছে।
সেটাই।
আমার মা তো লোকের বাড়ি কাজ করে খায়, স্কুলে যায়, ভাটায় কাজ করে, তাহলে কতি পাবে?
কেমন আছেন তা বলেন।
ভালো যে হালে রাখে তাই ভালো।
কাজ করছিলেন নাকি?
কি কাজ করবো? স্কুলে যখন রান্না হয় তখন রান্ধি, কেউ ডাকলে যদি এই কাজটা করে দে বললে করে দিই।
ওই স্কুলে রান্না করেন না? সপ্তাহে কতদিন যান? রবিবার রবিবার করে ছুটি?
6 দিন। 6 দিন।
ও, দিয়ে ওখানে কত টাকা দেয়?
মাসে 500 টাকা, 10 দিন ছুটি থাকলে পাইনি।
ও,
ও 5টা দিন ছুটি থাকলে সে মাসে পাইনি।
দিয়ে আপনার বাড়িতে কে কে আছে?
মেয়ে ভিন্ন, আমি একাই।
আপনার মেয়ে এখানে এই সামনের বাড়ি না?
হ্যাঁ,
এখানে বিয়ে হয়েছে?
ওইখানে বিয়ে হয়েছে, ওখানে লেয় না কি নিয়ে যায় না।
ও, শ্বশুর বাড়িতে থাকে না, কি কারণে?
বউ আছে, ছেলে আছে।
ওইটা জানতেন না আগে?
না জানে না, জানি শুনি তো করেছে।
আর আপনার ছেলে আছে?
না।
একটাই মেয়ে? ও, দিয়ে মেয়ে আর আপনি এক জায়গায় থাকেন না?
না না, ভিন্ন, ভিন্ন।
আলাদা? হ্যাঁ। দিয়ে রোজা আছেন তো নাকি?
হ্যাঁ।
আজকে স্কুলে রান্না ছিল না? ছুটি আছে রোজার মাসটা?
ও না, ওদের রান্ধা আরেক পাটি এখন দেয়।
ও, সরকার থেকে কোনো রকম কোনো সাহায্য পেয়েছেন?
না, শুধু ঘরটা পাইছি তো ওইখানে করতে দিল না।
হ্যাঁ,
দিয়ে ওই পায়ে আমার বোনকে দিয়েছি।
আপনার বোনকে দিয়েছেন? কেন টাকাটা রেখে দেবেন?
তার ও ঘর না দেখে দিল না যে, ধারি মারি এইসব দেখলো, দেখি দিল, দিল না যে, রেখে দিল।
ও, তা ওখানে আপনার বোনের বাড়িতে গিয়ে থাকেন আপনি ওখানে?
না,
মানে এখানেই থাকেন? আপনার বোনের ছেলে মেয়ে আছে?
এই দুই ছেলে।
ও, তাহলে ওরা বাস করছে এখন আপনার ঘরে।
হ্যাঁ।
দিয়ে কি রান্না করেছিলেন ভোরে? ভোররাত্রিতে রান্না করেননি?
না,
রোজা আছেন তো, কি খেয়েছেন?
রুটি ছিল, ও একদিন খাইছি।
রাত্রিতে যে রুটি বানিয়েছিলেন সেটা ছিল?
না না, রুটিটা 3-4 দিন কার।
3-4 দিন আগেকার রুটি খেয়ে রোজা?
হ্যাঁ,
ভালো ছিল রুটিটা?
ছিল তো, একটু শুকিয়ে গেছিল তাই।
আর তরকারি কি ছিল?
তরকারি গুড় দিয়ে খাইছি, তরকারি দিয়ে খাইনি।
ও, কেন বাড়িতে চাল কি সবজি কিছু নেই?
আছে পাগলি, একটা জানের লাগি রানবো
আপনি তো একাই, এখন কি করার আছে?
তো একা থাকলে কেউ একটা জান ও একখান রান একাই দিব, ওর জাল কই করেনি থাকনো, এত রুটি খাই।
রুটি খেয়ে সারাদিন থাকতে পারবেন?
ও আমার আল্লাহ সবই রহম দেয়।
দিয়ে আপনার বরের বাড়ি কোথায়? এখানেই ছিল তাহলে?
এখানে ছিল, চলে গেছে বাংলাদেশে, মোর 8 মাস আছে।
বাংলাদেশে? ও মারা গিয়েছে না? ওখানে বিয়ে করে গিয়েছে না এমনি?
আমার মেয়ে হই মেলা দিন পরে চলে গেল।
ও, কি কারণে চলে গিয়েছিল?
চলে গেল অন্য মেয়ে গেলি।
ও, অন্যজনের সঙ্গে সংসার করেছে।
হ্যাঁ
দিয়ে ওখানে ছেলে মেয়ে আছে নাকি আপনার বরের?
আচ্ছা দুটি, আর পরে আরেকটা লেগেছে, তার হয়নি।
আপনার সঙ্গে বিয়ের পরে একটাই মেয়ে আপনার?
দুটি, হ্যাঁ ওই
ও, দিয়ে কতদিন ছিল এখানে আপনার বর আপনার সঙ্গে কতদিন ছিল?
বেশি দিন ছিল না, একবার আসি 1.5 বছর ছিল।
আর বাংলাদেশ? হ্যাঁ
আর আমার মেয়েটা 3 বছর পরে হয়েছিল, হয়তো চলে গেল। 11 বছর পরে আইলো, আইসি আবার আমার বোনকে নিয়ে চলে গেল।
হ্যাঁ।
যাওয়া মেলা দিন হয়েছে, মোর 8 মাস হয়ে গেছে।
আপনার বোনকে নিয়ে মানে?
আমার নিজের বোনকে নিয়ে চলে গেছিল।
ও, আপনার ছোট বোন না বড় বোন?
লওয়া
ও, ওর সঙ্গে সম্পর্ক ছিল নাকি?
ছিলি তো, না থাকলে কি যেতে পারে?
জানতেন না, সেটা বুঝতে পারেননি?
জানবো না কেন, জানি কি করবো, নিজের দেহকে মাটিকে দিয়েছে বাড়ি বাড়ি।
ও, আপনার যে বোনটার সঙ্গে গিয়েছে ওর বিয়ে হয়েছিল না?
হ্যাঁ
ওর আবার সংসার রেখে আপনার বরের সঙ্গে চলে গিয়েছে। দিয়ে ওর সঙ্গে আপনার বোন আছে তো বাংলাদেশে?
নাই, মারা গেছে, ও মারা গেছে, ও গেছে, বাইরে ফেলছে, বাইরে ফেলছে, আমি বাড়ি আল্লাহ
আপনার বোনও কিভাবে মারা গেল আপনার বোনটা? আপনার ছোট তো? হ্যাঁ, কে মেরে ফেলেছে? ও, কেন ঝামেলা হয়েছিল?
মাইরি ফেলে আর দুটি বিয়ে করে সে বউ নাই,
ও,
সে বউ নাই, ও চলে গেল দুনিয়ার বুক থেকে।
মানে বিয়ে করতে পছন্দ করতো মনে হয়।
এখন মেয়েতে করতে ও কী করতো, কি ও করতো কি করতো না, কি করে বলবো?
সেটাই, কিছু একটা তো হবেই। দিয়ে তাহলে আপনার একাই চলছে তো?
জায়গা পাচ্ছিনি কিছু নাই। ইয়ার সময়তে মারতে আসে, ঘর ভাঙতে আসে, তাও বেহাই ই করে থাকতে হয়, মায়ের খাই মায়ের চুরি করি পারবি না। ওরা তো জানা মাসুন, ওরাই তো জানে,
পারভিনের মুখ থেকে শুনে আপনার কাছে আসা।
তাই তো বলছি ওরা তো জানে যে কীভাবে ওদের কত বছর কাজও করেছি, কত বছর কাজও করেছি,
আপনার কথা বলছিল, কারণ আমি সেদিন এসেছিলাম, আপনি ছিলেন না। হ্যাঁ, কি কাজ করেন তাহলে আপনি? আপনি আপনার সংসারটা চলছে কিভাবে?
যে হলে আল্লাহ চালায়।
আল্লাহ চালায়।
ছাগল তো নাই, এটা একটা ছাগল পোষা নিয়ে এসছি, খালি খালি হাত পালিয়ে বেড়াবো, তারপরে একটা ছাগল পোষা নিয়ে এসছি।
ওইভাবে বলবা তুমি তাহলে, ওগুলাই বলবা তাহলে তো হয়ে গেল।
যে চাল ডাল যে বাড়িতে এগুলো যে আছে বলছেন, এগুলো কোথা থেকে কিনলেন?
তারপরে একটা মুরগি না, একটা বোতক না, একটা কি
চাল ডাল যেগুলো আছে বলছেন বাড়িতে, হ্যাঁ, কন্ট্রোলে চাল না?
চাই, ওই কন্ট্রোলে চাই।
ক কেজি দেয় দুজনের?
আমার মেয়ের আর আমার পায় 20 কেজি পায়, আটাও দেয় 14 প্যাকেট।
আটা দেয় তো? ওগুলো বিক্রি করেন না বাড়িতে খান?
না না, বিক্রি করে খাবো না, বিক্রি করলে আমার পেট চলবে?
সেটাই। হ্যাঁ, কোনো কাজ বাজ তো করেন কিছু?
কি কাজ করবো? ভাটা কাজ হলে কাজ করি, ওই লেপা পোছা ওই দেয় তো 150 টাকা করে দিন, 150 দিত,
ভাটাতে কি কাজ? ও, ওখানে টাকা দেয়? কত টাকা করে দেয়? দিন 150। কটা থেকে কটা পর্যন্ত কাজ করতে হয়?
6টায় থেকে একটা।
ও, খাওয়া দাওয়া ওখানে কিছু দেয়?
তবে না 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 না,
টিফিন করতে কোনো কিছু দেয় না? না। ও,
যে তোমার শরীর অসুস্থের জন্য
রোজা মুখে যাই তো
আর আপনার
ওষুধের নাম্বারটা যায়নি, তাও বলবে।
এমনকি রোজাতে ইফতার করেছি, তাই তো এমনকি একটা মুড়ি দিতে পারেনি।
ও, গতবার রোজাতে
হুম, এবার অসুখ হলেই যায়নি,
এবার শরীর খারাপ হয়েছে? কি হয়েছে শরীরে?
রক্ত বাড়াচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে হাতে? এখানে কি হয়েছে?
ওইখানে কামড় দিয়েছে মানুষে, ওই বাড়ি, ওর বাড়ি কামড়েছিল, ও ঝামেলা করছিল, ছুটাতে গেছিল যাই
কে? হ্যাঁ, কি জন্যে? কি নিয়ে ঝামেলা? আপনার সঙ্গে ঝামেলা?
আমার মেয়ের সঙ্গে, ওই আদের সঙ্গে।
ও, কি নিয়ে ঝামেলা হয়েছিল?
ও মেলা কথা, ওই যে পিঁড়ি পড়ে আছে।
দেখি দেখি দেখি। ও, ওষুধ খেয়েছেন?
হ্যাঁ, ইনজেকশন করেছি, ওষুধ খাইছি।
কোথায়, কোন ডাক্তারের কাছে?
এই মোহরের কাছে ওষুধ খানো, এই আমাদের পাড়া ভুজলের কাছে ইনজেকশন করে আনো।
ও হ্যাঁ।
এই ডাক্তার ছিল না।
দিয়ে ঝামেলা, আপনি ঝামেলার সমাধান করতে গিয়ে, ও আপনার মেয়েকে, আপনার মেয়ে কোনটা?
আমার মেয়ে চুল ধরে মেরে ফেলছিল যে। হ্যাঁ, ওই যে।
কাজের সমাধান করতে গেছিল, যাই ওইভাবে চুল ধরে আমাকে পাড়িয়ে ফেলেছিল, দিয়ে তলে ফেলেছিল, দিয়ে আর 10 জন তো ছাড়াতে ছিল না, দিয়ে আমার মা গেছিল, যাই আর তো কামড়ে ধরেছিল।
বসেন।
ওর মা ওর বাপ সবাই এসেছিল।
ও
এসে আমাদের তো কেউ নাই যে দেখবে, ভাই নাই বাপ নাই কেউ নাই।
হ্যাঁ, আপনার বর কি করে?
ও সবজি ব্যবসা করে,
কোথায় থাকে উনি?
ও ওখানেও থাকে, এখানে আসে মন গেলে।
ওখানে বলতে কোথায়?
ও মুক্তারপুর মোড়ে আগকার বাড়ি।
ও, আপনি জানতেন আপনার বরের বউ আছে তা?
হ্যাঁ জানতাম।
জেনে শুনে বিয়ে করেছিলেন? আপনি একটা মেয়ে, আপনার ইচ্ছা করেনি যে ভালো জায়গায় যাতে বিয়ে হয়?
ভালো জায়গায় আমার কে আছে, বাপ আছে না ভাই আছে যে তারা বিয়ে সাজিয়ে দিবে? টাকা পয়সা প্রয়োজন আছে।
সেটাই।
আমার মা তো লোকের বাড়ি কাজ করে খায়, স্কুলে যায়, ভাটায় কাজ করে, তাহলে কতি পাবে?
দিয়ে তাহলে আপনার আবার সংসার চলে কিভাবে তাহলে?
ও দেয় ডেলি দিন, হ্যাঁ ডেলি দিন দেয়, ওই 100-200 টাকা করে দেয়, ওয়াই দিয়ে চালায়।
আপনার বর আসে? আর মেয়ে তো একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ একটা
না, ইফতারের কিছু নিয়ে এসেছি আমি, ওই মুড়ি, বিস্কুট, শসা, খেজুর যেগুলো লাগে আর কি। আমি শুনলাম সেদিন এসেছিলাম, হ্যাঁ, তো আপনি ছিলেন না বাড়িতে, স্কুলে ছিলেন।
হ্যাঁ,
তো তারপরে আসার কথা ছিল, তো আজকে আবার একবারে নিয়ে আসলাম।
না না, দিয়েছে এই বড় ভাগ্য, আমার তো কেউ নাই দেওয়া।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, হ্যাঁ, আবার আসবো।
হ্যাঁ। দিয়েছে।
Sing that shit.